দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক যুবক লটারিতে বিয়াল্লিশ কোটি টাকা জিতেছেন। তো তার নিজের বৈধ পরিচয়পত্র না থাকায় কর্তৃপক্ষের পরামর্শে সে তার প্রেমিকার পরিচয়পত্র ব্যবহার করে প্রেমিকার হাতেই সেই টাকা তুলে নেন। পরবর্তীতে ওই প্রেমিকা সেই বিয়াল্লিশ কোটি টাকা নিয়ে অন্য এক প্রেমিকের সাথে উধাও হয়ে গেছে। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আমাদের সময়ে। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। প্রেমিকের লটারির বিয়াল্লিশ কোটি টাকা নিয়ে আরেক যুবকের সঙ্গে পালালেন তরুণী, এটি শিরোনাম। আর বিস্তারিত লিখেছে, লটারিতে বিয়াল্লিশ কোটি টাকা জিতেছিলেন এক যুবক। খুশি হয়ে প্রেমিকাকে দায়িত্ব দিয়েছিলেন তা রাখার, কিন্তু সেই প্রেমিকা টাকা নিয়ে অন্য এক যুবকের সঙ্গে পালিয়ে গেলেন। কানাডার উইনিপেগে ঘটেছে এই ঘটনা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, কানাডার উইনিপেগ শহরের ওই বাসিন্দার নাম লরেন্স ক্যাম্বেল। নিজের কেনা লটারির টিকিটে পাঁচ মিলিয়ন কানাডিয়ান ডলার, বাংলাদেশি মুদ্রা যা প্রায় বিয়াল্লিশ কোটি টাকা জেতেন তিনি। এরপর সেই অর্থ তুলে দেওয়ার জন্য নিজের প্রেমিকা ক্রিস্টাল অ্যান্ড ম্যাককে দায়িত্ব দেন, অথচ পরে সেই প্রেমিকা টাকা নিয়ে অন্য এক প্রেমিক সহ পালিয়ে যান। ক্যাম্বেল দাবি করেন, তার কাছে বৈধ পরিচয়পত্র না থাকায় তিনি নিজে লটারির টাকা তুলতে পারেননি। লটারি কর্তৃপক্ষের পরামর্শে তিনি নিজের প্রেমিকাকে টাকা তোলার দায়িত্ব দেন। টাকা তোলার পর দুজনে একটি ভিডিও রেকর্ড করেন এবং একটি ওষুধের দোকানে দাঁড়িয়ে বড় চেক হাতে ছবি তোলেন। ছবিগুলোতে যদিও ম্যাকের মুখে খুব একটা খুশির চাপ ছিল না, তবুও ক্যাম্বেল বিষয়টিকে তার প্রেমিকার জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে বর্ণনা করেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই ম্যাকে হঠাৎ করে ক্যাম্বেলের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। তাদের একসাথে থাকা হোটেল রুমেও আর ফেরেননি। পরে ক্যাম্বেল যখন ম্যাকে খুঁজে পান, তখন তিনি অন্য একজন পুরুষের সঙ্গে বিছানায়, এমনটাই উল্লেখ করা হয়েছে মামলার নথিতে। ম্যাকের বিরুদ্ধে তিনি অভিযোগ করেন, তিনি সব যোগাযোগ বন্ধ করে দেন, ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তাকে ব্লক করে দেন, এমনকি ক্যাম্বেলের বিরুদ্ধে একটি প্রোটেকশন অর্ডারও নিয়ে নেন। এই ঘটনার পর Campbell Manitoba Court of King's বেঞ্চে মামলা করেন ম্যাকের বিরুদ্ধে। মামলায় তিনি শুধু ম্যাকেই নয়, ওয়েস্টার্ন কানাডা লটারি কর্পোরেশন এবং ম্যানিটোবা লিকর অ্যান্ড লটারিকেও দায়ী করেছেন, কারণ তারা তাকে এমন কাউকে দিয়ে লটারির টাকা তোলার ঝুঁকি সম্পর্কে সতর্ক করেনি। ক্যাম্বেলের আইনজীবী বলেন, এই মামলা শুধু একটি ব্যক্তিগত প্রতারণা নয়, বরং এটি একটি সিস্টেমের বিরুদ্ধে লড়াই। অন্যদিকে ম্যাকের আইনজীবী বলছেন, তার মক্কেল সব অভিযোগ অস্বীকার করছেন। মানে যদিও এখানে লটারির বিয়াল্লিশ কোটি টাকা বিষয়ে তার প্রেমিকার বিরুদ্ধে সেই প্রতারণার মামলা করেছে। তবে তার আইনজীবী বলছে যে যে লটারি কর্তৃপক্ষ যে মানে তার প্রেমিকার পরিচয়পত্র ব্যবহার করে সেই যে টাকাটা তুলছে, তো একটি প্রতিষ্ঠান হিসেবে এটা তাদের দায়িত্ব ছিল যে এই এরকম মানে একটা ঝুঁকির বিরুদ্ধে তাকে আগেই সতর্ক করা, সেটা তিনি কেন করলেন না? এবং এই যে না করার যে সিস্টেম, এটার বিরুদ্ধেও একটা লড়াই বলে মনে করছে ওই লটারিতে যেতে যুবকের আইনজীবী। খবরটির খবরটি এতটুকু এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।